সুনামগঞ্জ দোয়ারা থানা, ইউনিয়নের নাম কি? এই ক্যামেরা নিয়ে আসেন। কিসের ডিউটি করেন? কি সম্পর্ক আপনার সাথে? কি সম্পর্ক আপনার সাথে ওনার? কি সম্পর্ক?
ও আমার স্বামী হয়।
কথা বলেন না কেন? মুখে শোনেন, আমি এক মিনিট, let me finish.
ও আমার স্বামী।
শোনেন, বর্তমানে এই বাংলাদেশের ছাত্র জনতা, এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, ওর থেকে আপনার মাস্তান, ওর থেকে ক্ষমতা বেশি, ক্ষমতা বেশি। আমরা কিন্তু সে মাঠে আমি নিজেও এই যুদ্ধ করছি, আমার ঘরে সে পতাকা আছে, বাঁশের লাঠি আছে। এই হাসিনাকে ইন্ডিয়া পাঠাইয়া এরপর এই দেশ কিন্তু সুনামের সাথে চলে না। আওয়ামী লীগ এখন চাঁদা চায়, চায় চাঁদা চায়, দেওয়া লাগে। ভালো চলতেছেন না? আমার ঘটনা হয়েছে, আমরা দেশের পক্ষে কাজ করব। আমি আপনি যদি অবহেলিত হন, আপনার উপর অবিচার করা হয়, আপনার পক্ষে আমি কথা বলবো। আপনার উপরে যদি অবিচার করা হয়, আপনার পক্ষে আমি কথা বলবো। স্যার আমার জিজ্ঞেস এদিকে আসেন, এখান না, এই পাশে না, ওকে ওকে।
এটা কি চৈতি রেস্টুরেন্ট? কোনটা এটা? চৈতি রেস্টুরেন্ট হচ্ছে না একটা নূতন রেস্টুরেন্ট? হ্যাঁ, এটা কোন জায়গায়? সামনে মানে উপার? ওকে, খোলা আছে? আচ্ছা, এটা কি চৈতি রেস্টুরেন্ট? হ্যাঁ, আপনার নাম কি আজগর? বাড়ি সুনামগঞ্জ, সুনামগঞ্জ দোয়ারা থানা, ইউনিয়নের নাম কি? এই ক্যামেরা নিয়ে আসেন। কিসের ডিউটি করেন?
রাখেন, ধরেন, এটা ধরেন আপনি, ক্যামেরা ধরেন, এভাবে ধরেন,
এই ক্যামেরা এদিকে আসেন।
ঠিক আছে।
চেনেন ওনাকে আপনি? হ্যাঁ, কি সম্পর্ক আপনার সাথে? কি সম্পর্ক আপনার সাথে ওনার? কি সম্পর্ক?
ও আমার স্বামী হয়।
কথা বলেন না কেন? মুখে আচ্ছা, এই চেনেন নাকি আপনি?
এটা আমার স্বামী।
মুখ বের করেন, এদিকে আসেন, এই পাশে দাঁড়ান।
ওখানে দাঁড়ান, ওখানে যান।
আর বাবা এখানে দাঁড়ান না, ঠিক মতন কথা বলেন।
কথা বলার জন্য বলছি। হ্যাঁ, ঠিক আছে।
আর আপনি ওমানে ছিলেন কত বছর? নয় বছর। ওনাকে আপনি নিয়ে করছিলেন? নিয়ে করছিলেন? আমরা তো মেডিকেলে ওনাকে মেডিকেল নিয়ে গেছিলাম।
হ্যাঁ করছি, ঠিক আছে।
নিয়ে করছেন? এরপরে ওনার একটা সন্তানও নষ্ট হয়েছে, সে রিপোর্টও আসছে আমাদের হাতে। ক্যামেরা কোথায়? আচ্ছা, তো এখন ওনার কাছ থেকে আপনি আড়াই বছর সংসার করার পরে,
না,
চোদ্দ মাস।
চোদ্দ মাস, thank you, ভালো কথা।
চোদ্দ মাস।
চোদ্দ মাস সংসার করার পরে আপনি এগারো লক্ষ টাকা নিয়ে আসছেন ওমান থেকে। উনি ওমান থেকে আমাদের সংস্থা, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একটি মামলা করছে। হ্যাঁ, সারা বিশ্ব আমাদেরকে দেখে এবং বিভিন্ন মার্ডার, বিভিন্ন মামলার তদন্ত না হলে আমরা সেখানে প্রতিবাদ করি এবং প্রেস ক্লাবে আমরা আমরা ব্রিফিং দেই। কথা বুঝতে পারছেন? অন্যায়ের বিরুদ্ধে। তার সাথে যে আপনি নিখা করে আপনি যে চলে আসছেন, এটা কি অন্যায় করছেন না লিগ্যাল করছেন?
এটা তো আমি চলে আসিনি, আমার তো আমি তো ধরা খাই আছি।
তাহলে হ্যাঁ জি হ্যাঁ, আচ্ছা এদিক দেন তো এটা।
এখন আমি ওইখানে ছিলাম, ওই মহিলা কিছু বলে নাই আমাকে। আমি আমার কথাটা শুনেন, আপনি তো বলছেন প্রতিনিয়ত প্রতিনিয়ত এ চোদ্দ মাস, চোদ্দটা মাস আমার থেকে প্রতি মাসে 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 এ টাকা পাবে নব্বই রিয়াল।
হ্যাঁ শোনেন, আর এক মিনিট কথা বলে শোনেন। ওই যে হ্যাঁ হ্যাঁ হুম,
এর মেয়ে দুইটা এই বিয়ে দিছে, মেয়ে দুইটা বিয়ে দিছে, মেয়ে দুইটা বিয়ে দেওয়ার সাথে সাথে বলতেছে যে আমার মেয়ে দুইটা গরিব, আমি প্রতি মাসে আমার মেয়েরা টাকা দিতে হয়।
এটা মুখের কাছে নিয়ে বলেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
বাস প্রতি মাসে পাইতো নব্বই রিয়াল, আমি বাড়িতে টাকা দিছি আর কত পঁচিশ হাজার, ছাব্বিশ হাজার, সাতাইশ হাজার এরকম। মিথ্যা কথা বলবো না, এর টাকা কিছু না, আমি ওইখানে তো ফকির না, আমি ভিক্ষা করছি না, আমি কাজ করছি।
হুম হ্যাঁ না না আপনার কিছু, এক মিনিট এক মিনিট শোনেন, আচ্ছা আপনি আপনার কিছু আমি ভয়েস রেকর্ড শুনছি, আপনি বলছেন বাংলাদেশে এমন কে আছে তোরে বাঁচানোর জন্য, এবং অশ্রাব্য ভাষায় আপনি কথা বলছেন।
একদিনও একদিনও আমার অ্যাবসেন্ট যায়নি, আমি কাজ জি জি হ্যাঁ, ওই যে এই যে মোবাইলটা ব্যবহার করছে, এই সেই মোবাইলটা।
হ্যাঁ শোনেন, আমি এক মিনিট, let me ফিনিশ. শোনেন, বর্তমানে এই বাংলাদেশের ছাত্র জনতা, এই যে ফ্যাসিস্ট শেখ হাসিনা, ওর থেকে আপনি মাস্তান, ওর থেকে ক্ষমতা বেশি, জয়ের থেকে ক্ষমতা বেশি।
জি না
আমরা কিন্তু সে মাঠে আমি নিজেও এই যুদ্ধ করছি, আমার ঘরে সে পতাকা আছে, বাঁশের লাঠি আছে।
জি স্যার,
এই হাসিনাকে ইন্ডিয়া পাঠাইয়া এরপর এই দেশ কিন্তু সুনামের সাথে চলে না। আওয়ামী লীগ এখন চাঁদা চায়, চায় চাঁদা চায়, দেওয়া লাগে? ভালো চলতেছেন না? আমার ঘটনা হয়েছে, আমরা দেশের পক্ষে কাজ করব। আমি আপনি যদি অবহেলিত হন, আপনার উপর অবিচার করা হয়, আপনার পক্ষে আমি কথা বলবো। আপনার উপরে যদি অবিচার করা হয়, আপনার পক্ষে আমি কথা বলবো।
জি
কথা কি বুঝতে পারছেন? আমাদের, আমরা নিরপেক্ষ, আমাদের কোনো পক্ষ নাই, কিন্তু আমাদের পক্ষ যেটা আছে সেটা হচ্ছে নিরপেক্ষ। কথা কি বুঝতে পারছেন? এখন এই মহিলা ওনার স্বামী হারা, হ্যাঁ,
হুম
হ্যাঁ দাঁড়ান,
এই ক্যামেরার সামনে আসেন,
চুপ, কথা কথা বলেন না।
আশ্চর্য, আপনি কেন কথা বলেন?
আপনার আপনার জিজ্ঞাসা করছে, যখন জিজ্ঞেস করবেন তখন
আপনি এই মহিলা, এই আপনি কথা বলবেন না। ওসি মহোদয় উনি একটা সুনামগঞ্জ ওই মৌলভীবাজার একটা মিটিং আছে, ডিসি আসছে, এই জন্য গেছেন, ঠিক আছে? এখন বিষয়টা হচ্ছে আমি ঢাকা থেকে আসছি। কথা হচ্ছে উনি স্বামী হারা, উনি বিশ বছর পর্যন্ত উনি ঘর সংসার করছে।
জি
উনি চাইছে, আপনার চেহারা কিন্তু সুন্দর, আপনি পরিষ্কার মানুষ, নায়কের মতো চেহারা,
জি
ওখানে দাঁড়ান,
হ্যাঁ কথা বলেন না। আপনি, আপনার কাছে উনি আসছে কি জন্য? আপনি এখানে আসেন, আপনি আশ্চর্য, আপনি কেন এখানে আসেন না?
কাছে থাকেন, এখানে
উনি আসছে আপনার কাছে যেন একটি বট গাছের ছায়া পাওয়ার জন্য।
জি
উনি মহিলা মানুষ, কষ্ট করছে, ওনার চারটে মেয়েও আছে, হ্যাঁ দুইটা দুইটা।
দুইটা।
আর আপনার আছে কটা?
আমার মেয়ে পাঁচটা, ছেলে একটা।
আপনার কি দুই, এর আগে দুই ওয়াইফ আছে?
একটা একটা
গতকালকে যে আপনাকে আমি বললাম যে আপনি ওনাকে বিয়ে করছেন কিনা, আপনি নাসিকের গেলেন কেন?
জি
আমাদের মেডিকেল করা লাগছে কেন? সব রিপোর্ট তো আমাদের কাছে আসছে।
না, এটা করছি উনি জানে, উনি জানে। এখন যখন এরে আমি সংসার করার জন্য নিছি, আমি তো পালাম না, এখন এখন থাকবে, আমি নিব।
জি জি, মুখের কাছে নিয়ে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ নিবেন তো। উনি যে এগারো লক্ষ টাকা বলছে, সেইটা আপনি কিভাবে মূল্যায়ন করতেছেন?
জি হ্যাঁ জি, এই টাকাটা অনর্থ, এই টাকাটা মিথ্যা ভুয়া।
হ্যাঁ,
এই নব্বই রিয়াল বেতন মধ্যে চোদ্দ মাস এগারো লক্ষ, চোদ্দ মাস এগারো লক্ষ টাকা হয়ে যায়, আপনি হিসাব করেন।
কাছে নিয়ে কাছে নিয়ে। হ্যাঁ আচ্ছা, আপনার বাড়িতে আপনার চাচি, এই আজগর সাহেব, আপনার যে চাচি, শোনেন এক মিনিট,
নব্বই রিয়াল। শুনুন শুনুন ভাই, বস বস শুনেন।
স্যারের সাথে স্যারের কথা বলবেন,
জি,
আপনার চাচি বলছে এই কিছুদিন আগে, ভাবি উনি আমাকে বলছে আপনি সাড়ে চার লক্ষ টাকা নিয়ে আসছেন, সেখান থেকে আপনি আবার এক লক্ষ টাকা রিটার্ন করছেন, এখনো সাড়ে তিন লাখ টাকা পাবে। এটা আপনার, আমার কিন্তু অন রেকর্ডে আছে।
কে বলছে?
রেকর্ড আছে,
বলছে আপনার ভাবি, ওনার নাম কি? যাই হোক, আমি আপনার ভিডিও দেখাবো না। হ্যাঁ, এখন আপনি এখন ওনাকে আপনি স্ত্রী হিসাবে কবুল করতে চাচ্ছেন, এই তো?
অনেক কথা নিয়েছি।
চাচ্ছি
নাম্বার দুই, আপনি আপনার ভাইয়ের বাড়ি কোথায়? এখানেই আপনি লোকাল?
এই এই জায়গায়।
কি নাম আপনি? মজনু ভাই। আচ্ছা, আপনি কি মুক্তিযোদ্ধা? ফাইন, আপনার আপনার গেটআপে বলে। হ্যাঁ, তো আপনি কি করেন, যেহেতু তাইলে আপনি, উনি ওমানে থাকে, উনি এখন আপনাকে বলছে এগারো লক্ষ টাকা দিয়েছে, সেই টাকা দিয়েছে আপনার হাতে, ওনার কাছে এভিডেন্স নাই।
হ্যাঁ, তো সে আমি আমি শুনেন স্যার, আমি যখন ধরা খাইয়ে চলে আসছি তখন আমার উপরে মানে একটা রিট করে টাকাগুলো নিতে চাইতেছে।
আপনি যদি পান, শোনেন, হ্যাঁ হ্যাঁ
আমার ওইখানে অনেক টাকা, পনেরো ষোলো জন লোক আমার সাথে কাজ করছে।
আচ্ছা আচ্ছা
আমি ওইখানে ফোরম্যান ছিলাম, উনি জানে, জিজ্ঞান জিজ্ঞেস করেন ওরা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 ওখানে ফোরম্যান ছিলেন,
হ্যাঁ, ওরা কাজের টাকা পাবে সেটা আমি বুঝবো, আমি বুঝবো এখান থেকে কাজের টাকা পাইছি, আর এখান থেকে বিকাশে দিছি, আমি সবাইরে দিছি, যাই পারছি মনে থেকে যা পারছি আমি নিছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আমি একশো রিয়াল পাইলে এরা পঞ্চাশ রিয়াল দিছি, আমি বুঝ দিছি, আর বুঝাইছি।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি তো আর একদিন বৈশাখী কিন্তু যে এর থেকে আমি পাঁচ রিয়াল টাকা এনে আমি খাবো, বরঞ্চ এর খানি খরচ, এর ব্লাড যাইতে যাইতে এক মাস এর অবস্থা খারাপ, মারা যাইতো।
হুম হুম হুম
আমার আবার তুমি একটু আয়ো, আমি দেখি আমি মারা যাবো।
হুম
সাথে সাথে আমি চুরি করে নিয়ে গেছি, মেডিকেলে নিছি।
হুম
এর আগে উমানি এর মারছে, এর বাসার এ মারছে, এরে বসে মারছে। মারার সাথে সাথে কইছে বাড়িয়ে চলে যেত। আমি বলছি না, আমি লেবার করে নিয়ে যাবো তোমার, আমি লেবার কেউ না থাকলে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুইবার আমি বাঁচাইছি, জিজ্ঞেস করেন। কিন্তু কারো কোনো ক্ষমতা নেই যে একটা উমানির ঘরে থেকে একটা মহিলা নিয়ে থানাতে নিয়ে যেত বা লেবার কোর্টে নিয়ে যেত। সেটাও আমি বলছি, এটা আমার অপরাধ।
আচ্ছা, মানে আপনি আপনি কথা হচ্ছে আপনি গতকালকে আমাকে বলছেন যে তাকে আপনি বিবাহ করেন নাই।
যদি অপরাধ হয়ে থাকে স্যার, সেটা বলছি, আমি বলছি আগে থেকে বলছি যেহেতু।
আপনারা জানেন, শোনেন, আপনারা জানেন বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় আমার যে এই যে অনুলিপি, হ্যাঁ, এটা কোথায় কোথায় আপনি জানেন?
হ্যাঁ, হুম, জি
এই অনুলিপি আমরা এটা প্রত্যেকটা দপ্তরে জানে। আহ মাননীয় উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয় ঢাকা, মাননীয় I G P police headquarters Bangladesh Dhaka, মাননীয় জেলা প্রশাসক সুনামগঞ্জ জেলা সুনামগঞ্জ, মাননীয় অফিসার ইনচার্জ দুয়ারা বাজার থানা দুয়ারা বাজার, উনি কিন্তু জানে আমি জড়িত গিয়েছি।
জি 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 জি
ওখানের আগের থানার নাম জানো কি? দুয়ারা,
না, ওটা হইলো
কুলাউড়া, কুলাউড়া থানা। এরপরে আমি আজকে আসছি, আপনি আমাকে ঠিকানা বলছেন, এই জন্য আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি।
বড় লেখা, বড় লেখা। জি জি
এটা হচ্ছে যাইয়া বড় লেখা, বড় লেখা। হ্যাঁ, এখানকার ওসি মহোদয় আজকে ওই যে ডিসি আসছেন, ওখানে ডিউটিতে আছে। আমি ওসি অপারেশন ওনার সাথে কথা হয়েছে, উনি বিষয়টা জানেন।
হুম
হ্যাঁ, আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে জানিয়ে আমরা এই মানবিক কাজগুলো করি, সেটা আপনিও আমাদের কাছে আপনারা সে সহায়তা চাইতে পারেন, আমরা আপনাদেরকে দিব যদি আপনি সঠিক থাকেন।
জি
কথা বুঝতে পারছেন?
জি জি
তো সেক্ষেত্রে আমরা কাউকে নাজেহাল করার জন্য আসিনি।
না,
আমাদের কথা, আমরা দুর্নীতির বিরুদ্ধে যারা এই ধর্ষণ, এই লুণ্ঠন, ডাকাতি, হাইজ্যাকার, এই গরিব মানুষের উপরে যে অবিচার, এই যে অনাচারগুলো করতেছে, সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। কথা বুঝতে পারছেন?
এখন আমার কথা হচ্ছে, আপনি যে ভয়েস গুলো দিয়েছেন সে ভয়েসটা দেখি একটু, ভয়েসটা বের করেন তো।
বয়স দিছি আমি, এ তো অনেক বয়স দিছি, কিন্তু আমার মোবাইলটা চুরি হয়ে গেছে, ওইটা আমি শোনাইতে পারবো না, নাহলে আমি রাখতাম।
আচ্ছা আচ্ছা, না আপনি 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 সুন্দর একটা মানুষ, শোনেন আপনার বয়স কত হবে, বয়সটা কত হবে?
এ জি স্যার, স্যার, স্যার শোনেন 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 স্যার, এ আমার মেয়ে কইতেছে
না আপনার শোনেন
একটা ভয়েস দেন
তোর মেয়ে বিক্রি করিয়া তোর মেয়ে ভাড়া দিয়ে আমার টাকা দিবি, তোর মারে ভাড়া দিয়ে আমার টাকা দিবি, এই যে বয়সগুলো আছে এর জন্য আমি দিছি।
দেখি দেখি।
স্যারের কাছে দেন।
হ্যাঁ, আমি গালাগালি করছি, আমি শিকার,
আচ্ছা
প্রথম থেকে
আমি শিকার,
আচ্ছা
প্রথম আমার মেয়ের গালাগালি
আরে প্রথম দরকার নাই, আপনি এখানে দেন।
হ্যাঁ গালাগালি করছি, আমি শিকার স্যার।
গালাগালি এবং অকথ্য ভাষায় আপনি গালাগালি করছেন।
বড় করে সবাই জেনে শুনে একটা সংবাদ এই কি
হুম।
আচ্ছা, না না শোনেন, এক মিনিট, আপনি
বলছে ফাইনাল একটা সংবাদ লাগে না,
এই
কথা বলেন না।
মায়ের সন্তান একটা ইয়া নেই। যদি
ঠিক আছে, আপনি বসেন।
এ আপনি দাঁড়ান, আপনি আপনি কথা বলেন না।
আপনি বসেন।
এ ভাইয়া, ভাই ভাইয়া কি এখানকার?
এখানে তো
এই ভাই, ভাই কি এখানকার? ভাইয়ের নাম কি? ইয়াকুব ভাই, আসেন এখানে আসেন, এখানে আসেন।
আমরা জরুরি জরুরি
ও ও ফাইন, আচ্ছা ফাইন। এখন বিষয়টা হয়েছে, আউটসাইডে কথা বলবেন না কেউ, আমি কথা বলতেছি না, সেটা তো আমি বলতেছি, আপনারা কেন কথা বলেন?
এখানে কি স্থানীয় আছে কেউ? না, স্থানীয় কি আছে জিজ্ঞেস বলেন।
আমি তো কথা বলতেছি, কে আসবে না আসবে আমি বলতেছি না।
আচ্ছা বলেন,
এখানে সাইড কেউ করবেন না, তাহলে আমার কথা বলতে অসুবিধা হয়। কি বলেন ভাই? আপনার একটা কনসেপ্ট থাকলে কনসেপ্ট থাকবে।
বলেন স্যার।
হ্যাঁ, বিষয়টা হয়েছে, ওনার নাম হলো আজগর, আপনারা চেনেন মনে হয়, আর এই মহিলার নাম হলো আয়েশা। তো আজান দিচ্ছে, আমরা একটু বন্ধ রাখি, এটা এটা একটু অফ রাখেন আজানের সময়। এই ভাইয়ের নাম জানি কি বলছেন ভাই? কামরুল ভাই, আপনি কি এখানে লোকাল? হ্যাঁ লোকাল। আচ্ছা শোনেন, আমরা গতকালকে সুনামগঞ্জ গিয়েছিলাম দোয়ারা থানায়, সেখানে ওসি মহোদয় আমাদেরকে ফোর্স দিয়েছিল। আমরা ওই ভিতরে একদম ওই বর্ডার, ইন্ডিয়া বর্ডার, সেখানে গিয়েছি। ওনার বাবাও মুক্তিযোদ্ধা একজন সম্মানিত লোক, ওনার সাথে কথা বলছি। উনি বলছে, বাজান আমার কোনো খোঁজখবর নেয় না আমার ছেলে, আমার কোনো কিছু খাইতে টেতে দেয় না। যাই, তাদের এটা পার্সোনাল ব্যাপার। তারপরও যদি কোনো ছেলে বাবাকে খোঁজখবর না নেয়, ওই ছেলেকে আমি বলবো কুলাঙ্গার। বাবা তো বাবাই, ঠিক না? বাবা খাক না খাক, যার সন্তান আছে সে বোঝে একটা বাবা কতটা কষ্ট করে, একটা মা কতটা কষ্ট করে। যার ওয়াইফ আছে যদি প্রেগনেন্ট হয় তা বুঝতে পারবেন যে মা কতটা কষ্ট করছে। তাদের সাথে কোনো অঙ্ক দেওয়া যাবে না, খাক না খাক, উনি তো বাবা, উনি তো পিতা, উনি তো আমাদেরকে জন্ম দিছে না। এরপর মানুষ ভুল করে, আবার মানুষ শুধরায়। সমস্যা হইলে জি হ্যাঁ না না সমস্যা হইলে সমাধান আছে, ঠিক আছে। এখন আমি এটা সংক্ষেপ করতেছি। আমি ওনাকে, উনি তো আমার আপন কেউ না, উনি আমার আপন না, উনি যেরকম উনি সেরকম, আপনার কাছে উনি যেরকম উনি ওইরকম। কথা কি বুঝতে পারছেন? আমরা অন্যায়ের ন্যায় প্রতিবাদ করি, বিরুদ্ধে কাজ করি যারা অন্যায় করে। সেক্ষেত্রে আপনারা যেহেতু এখানে লোকাল, উনি ওখানে থাকে, আমার জন্য আরো সুবিধা হবে। বিষয়টা হচ্ছে, এই বিষয়টা আইজিপি বরাবর জানে, কথাটা বুঝতে পারছেন? একদম সম্পূর্ণ মহল জানে। আর আমরা ওই জায়গা থেকেই আমরা যে অভিযানগুলো করি। আমার ওই যে পেজ আছে, Facebook page, YouTube, Facebook I D আছে, এগুলো আমার চ্যানেলে দেখলে আমার প্রোগ্রামগুলো দেখতে পারবেন। জি, আমাকে দেখছেন মনে হয়। আচ্ছা, তো এখন বিষয়টা হচ্ছে ওই উনি গতকালকে বলছে, হয়তো রাগে বলছে বা ক্ষোভে বলছে, এখন বলছে না উনি ওনাকে বিবাহ করছে। কত মাস? চোদ্দ মাস। চোদ্দ মাস উনি বিবাহ করছে। এই আর উনি বলতেছে যে হ্যাঁ বিবাহ চোদ্দ মাসই করছে, ওই তো হইলো বিবাহ করছে, এইটাই প্রমাণ। এখন হচ্ছে উনি বলছে ওনার কাছ থেকে এগারো লক্ষ টাকা নিয়ে আসছে, আমাদের কাছে সে একটা দরখাস্ত দিয়েছে। উনি বলছে যে আমি আমার কাছে টাকা পাবে না, এক লক্ষ কত পাবে বলছেন?
আমি আরো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিছি আসার আগে।
আচ্ছা, উনি বলছে যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হবে। এখন যেহেতু উনি আপনার ওয়াইফ, হ্যাঁ, আর আমার কথা হচ্ছে যে আমি এতগুলো টাকা দিব, আমি তো ব্যাংকের মাধ্যমে দিতে পারতাম।
জি।
জি বলেন।
জি, উনি যে এগারো লক্ষ টাকা দিছেন, হ্যাঁ, উনি দিছেন উনার বিবাহ সুবাদে, উনার যেহেতু স্বামী উনি বাইরে থাকেন বিদেশে।
হ্যাঁ, ক্যামেরাটা দেখবেন। হ্যাঁ, জি জি জি।
আপনারা যেহেতু বলছেন আমরা এখানে দোকানে আসছি, শুনতে পারলাম এগারো লক্ষ টাকার তো কোনো উনার প্রমাণ নাই।
জি জি
উনি হয়তো বিদেশ থেকে আসার সময় উনার এক লক্ষ পঁচিশ হাজার দিছে, উনি হয়তো উনার প্রমাণ রাখছে, আমরা দেখি নাই, মানে কথার প্রসঙ্গে বলতেছি।
হুম জি জি
এগারো লক্ষ টাকা দেওয়ার তো একটা ডকুমেন্টস রাখতে হবে। এইরকম যে বললেন যে না আমি উনারে এক কোটি টাকা দিয়েছি, একটা উদাহরণ দিলাম, উনার তো একটা প্রমাণ থাকতে হবে।
হুম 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 হুম
এখন এই প্রমাণ উনি যদি দেখায় তাহলে আমাদেরও বিশ্বাস হবে কিংবা আপনাদেরও হবে। কথার দিক দিয়া তো আপনার হবে না। অনেকে অনেকে বলতে পারে যে আমি এই করছি এগুলা করছি। উনি যেহেতু অভিযোগ করছেন প্রমাণ সহকারে দেখলে আপনাদেরও তদন্ত সুবিধা হবে।
না না, এখানে একটু কথা আছে।
আমাদের জি জি বলেন।
এই কামরুল ভাই শোনেন এক মিনিট দাঁড়ান, আপনাকে তো বলিনি, শুনেন। এখানে এর বয়স কত হবে? পঁয়তাল্লিশ কি পঞ্চাশের উপরে তো হওয়ার কথা না। হ্যাঁ, পঞ্চাশ বাউন্ন। উনি প্রথম একটি বিবাহ করছে, আমি ওনার বাড়িতে গেছি, আমি তো চিনি না।
জি। জি জি না।
এরপর দ্বিতীয় একটা বিবাহ করছে এই বয়সে, এরপর ওনাকে করছে, এটা তো আমরা জানছি।
জি জি।
কথা বুঝছেন?
জি।
আমি তো বলতেছি, আপনি কেন কথা বলেন? এখন আমরা জানি যে তিনটা বিবাহ করছে, হ্যাঁ।
জি জি
এখন এরপরে ওনার সঙ্গে লেনা দেনা থাকুক, সেটা ডকুমেন্ট নাই, সেটা আলাদা সাবজেক্ট।
জি জি।
এখন ওনাকে যে বিবাহ করছে, এখন ওনার প্রথম স্ত্রী নিয়ে আবার ছেড়ে দিয়েছে, হ্যাঁ।
জি। জি।
দ্বিতীয় স্ত্রী আছে, সেটা নাকি শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের কথা বলছে, হ্যাঁ।
জি জি।
আর ওনার বাড়ি চট্টগ্রাম, ঠিক আছে।
জি।
ওনার কিন্তু এভিডেন্স নাই, ওনার সাথে কাবিন হয় নাই।
জি।
উনি এখন স্বীকার করছে যে আমি বিবাহ করছি, ঠিক আছে।
জি।
আমরা ওই আবার দ্রুতভাবে মেডিকেল করাইছি, কথা বুঝতে পারছেন?
জি
সবকিছু আমাদের কাছে আসছে, আসার পরে আমি আবার চলে আসছি।
জি।
এখন বিষয়টা হচ্ছে এখন যদি উনি মেডিকেল নিয়ে, যেহেতু কাবিন নাই, এখন যদি উনি মামলা করে সেটা কি মামলা হবে?
জি জি জি
ধর্ষণ।
জি
কথা কি বুঝতে পারছেন?
জি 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 জি।
এই ধর্ষণ মামলা যদি হয় উনি চোদ্দ বছর সাজা, কেউ ফ্রি পারবে না।
জি
এখন বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার খুব মারাত্মক, ওনাকে ছাওয়া দেখলেও কিন্তু মোদি লাফায়, মোদি থর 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 করে।
জি জি
আপনার মনে করেন বাংলাদেশ ছোট, বাংলাদেশ ছোট, ক্ষমতা মোদির চেয়ে কয়েক গুণ, আপনারা জানেন না।
জি
এখন হাউসি তো ভালো, ওর জীবন শেষ মোদির, ভারত ও ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী। এখন বর্তমানে আইন খুবই কঠিন। আবার দেখতেছেন যে পুলিশের ফোর্স নাই, মানে পুলিশ নর্মাল চলে, কিন্তু তাদের এখন অনেক পাওয়ার আছে যেটা আলাপ পান না, কেননা উপর থেকে অর্ডার নাই।
জি।
নচেত ওই যে হাসিনার মতো নিয়ে ওই আয়না ঘর এই নিয়ে ওই নিয়ে নিয়ে মানুষের আক্রমণ করা, মারা টারা, এটা আসলে কি পাওয়ার? এটা যদি পাওয়ার হইতো তাহলে থাকতে পারতো, থাকতে পারে না কেন? অন্যায় করতে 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 মানুষের মন থেকে উঠে গেছে। ওনার দলের লোকও আন্দোলন করছে, সর্বদলের লোকের আন্দোলন করে ওনারে এই দেশ থেকে তারাই গেছে। উনি ফ্যাসিস্ট, আমি কোনো দলের কথা বলছি না, ফ্যাসিস্টে ফ্যাসিস্ট বলতে হবে।